তিনি বর্তমানে মোহাম্মদপুরে একটি প্রাইভেট কোম্পানিতে ম্যানেজার পোস্টে চাকরি করছেন। আমাদের পাত্রী ইডেন মহিলা কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি একাই ঢাকায় অবস্থান করছেন এবং ঢাকাতে তিনি বড় হয়েছেন। আসসালামু আলাইকুম, matrimonial পরিবারের পক্ষ থেকে আজকে আবারও আমি চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর I D number double two double one three four. আবার বলছি, পাত্রীর I D number double two double one three four. Already স্ক্রিনে কিন্তু আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম মুশফিকা বেগম, তার ডাকনাম মুশফিকা, বয়স উনপঞ্চাশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি, তার গায়ের রং শ্যামলা এবং তার রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের একজন সন্তান, তিনি ডিভোর্সি, তার কোনো সন্তান নেই। আমাদের পাত্রী ইডেন মহিলা কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। এছাড়া পাত্রী আরও জানিয়েছেন তিনি বর্তমানে মোহাম্মদপুরে একটি প্রাইভেট কোম্পানিতে ম্যানেজার পোস্টে চাকরি করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তার পছন্দের কাজ হচ্ছে গান এবং আবৃত্তি করা। পাত্রী সব ধরনের খাবার পছন্দ করেন এবং সালোয়ার কামিজ তার প্রিয় পোশাক। পাত্রী জানিয়েছেন তার পরিবারে তার দুই ভাই ছিলেন, তারা মারা গিয়েছেন। বর্তমানে তিনি একাই ঢাকায় অবস্থান করছেন এবং ঢাকাতে তিনি বড় হয়েছেন। তাছাড়া তার স্থায়ী এলাকা কিন্তু ময়মনসিংহের গফরগাঁও। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই উনপঞ্চাশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে তার উপরে হলে বেশি ভালো হয়। পাত্রের গায়ের রং নিয়ে পাত্রের কোনো সমস্যা নেই, তবে যারা ডিভোর্সি আছেন বা বউ মারা গিয়েছে তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবেন। পাত্রী জানিয়েছেন সন্তান না থাকলে বেশি ভালো হয়, তবে যারা স্নাতক কমপ্লিট করেছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে সে গ্রহণযোগ্যতা পাচ্ছেন, তবে স্নাতকোত্তর হলে বেশি ভালো হয়। পাত্রী জানিয়েছেন যারা চাকরিজীবী এবং ব্যবসায়ী আছেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন, তবে প্রবাসী প্রস্তাবে পাত্রী কিন্তু আগ্রহ প্রকাশ করছেন না। মানে আমাদের পাত্রী প্রবাসী প্রস্তাবে আগ্রহী না, যারা প্রবাসী আছেন তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না এবং যারা ধূমপান করছেন তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না। আমাদের পাত্রীর সাথে যোগাযোগের জন্য আপনাকে সর্বপ্রথম কি করতে হচ্ছে, প্লে স্টোর থেকে matrimonial অ্যাপটা ইনস্টল করে নেবেন, তারপর কিছু বেসিক ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন। আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি আমাদের অ্যাপসে প্রবেশ করতে পারছেন। সেখানে গিয়ে আপনি পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করে পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন। এছাড়া আপনার ফর you option আছে, ফর you অপশনে গেলে কিন্তু আপনার রিকোয়ারমেন্ট অনুসারে পাত্রীদের প্রোফাইল আপনি দেখতে পারবেন।
আর যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হয়ে থাকেন, আমাদের পেজে অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হটলাইন নাম্বার আছে, সেখান থেকে আপনি কল করে কিন্তু আমাদের এজেন্টের সাথে কথা বলতে পারছেন এবং তারা আপনাকে সম্পূর্ণ সহযোগিতা দিবে। আশা করি আপনি আমাদের matrimonial অ্যাপস থেকে নিজের জীবনের সঙ্গী পেয়ে যাবেন এবং মন মতো কারোর সাথে আপনি কথা বলে আপনি আপনার ভবিষ্যৎ পর্যন্ত আগাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকে এই পর্যন্তই শেষ করছি। শুভকামনা সবার জন্য। ধন্যবাদ সবাইকে।